যখন বাবা কথা বলা, বাবা যে মুসলমান ভাইয়েরা, এ সোনামানি, ও মা কালা শুনেছেন মা, রাতের বেলা মা জননীরাও বাবাজি হযরতে আব্দুল মুতালিব বলতেছে, বলে বলে আমার উট ছাগলগুলো কোথায় গেল? বলে হুজুর সব ধরে নিয়ে গেছে আবরা বাদশা। বলে তাই নাকি? বলে আমি যাব তার সঙ্গে মোকাবেলা করতে। বাবাজি মুসলমান ভাইরাও, আবরা বাদশা একটা সিংহাসনে চেড়ে বাবা বসে আছে। আব্দুল মুতালিব টুক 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 করে আবরা বাদশার কাছে দেখতেছে দূর থেকে আব্দুল মুতালিব আসতেছে। আবরাহা বাদশা সম্মানে দাঁড়িয়ে গেছে। কেন সম্মান? তিনি হলো কাবা শরীফের মুতাওয়াল্লি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সিংহাসন থেকে উঠে দাঁড়িয়ে গেছি। আব্দুল মুতালিব বলতে, গো আবরা বাদশা, কি ব্যাপার, আমার উট ছাগলগুলোকে কেন ধরে নিয়ে এসেছো, কি কারণে ধরে নিয়ে এসেছো, বলো না বলো না বলো না বলো না। তখন আবরা বাদশা বলতেছে, বলো গো হুজুর, আমি ছাগল এবং উটগুলোকে ধরে নিয়ে এসেছি কারণ জন্য, আমি কাবার পাশে একটা গির্জা ঘরকে বানালাম, কে যেন পেশাব পায়খানা করে দিয়েছে, তারই জন্য আমার বিচার যতক্ষণ না করে দিবেন আপনার উট ছাগল দেওয়া হবে না। আব্দুল মুতালিব বলতে, জগবরা বাদশাহ, তুমি কাবার পাশে গির্জা ঘর বানিয়েছে, কে পেশাব পায়খানা করেছে, আমি কি করে এখন ঘুরে বেড়াবো? তোমার ওই বিচার নিয়ে আমাকে পরে দেখতে হবে। আবরা বাদশা বলছে, ও আব্দুল মুতালিব, যদি বিচার না করো আমি কাবাকে ধ্বংস করে দেব। কাবাকে আব্দুল মুতালিব কাবাকে ধ্বংস করবে, যাও করো। কাবা তো আমার ঘর নয়, কাবা হলো আল্লাহর ঘর। কার ঘর? আল্লাহ রক্ষা করবে, মানা করবে, যাও তুমি কাবা ভাঙতে যাও। আব্দুল মুতালিব বিশ্বাস আছে কাবা শরীফ আল্লাহর ঘর, আর আল্লাহর ঘরের সঙ্গে যে পাল্লা দিবে সে দুনিয়া থেকে মিটিয়ে যাবে। কি গো, ঠিক না? আমার আল্লাহ বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, পৃথিবীর সরজমিনে তিনটা জিনিসের হেফাজতকারী আমার আল্লাহ। জোরে বলেন। এই তিনটার সঙ্গে যদি কেউ বাবা লাগতে যায়, আমার আল্লাহ বলে সেই দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবে। ঠিক না? তিনটা জিনিস কি জানবেন কি গো? তারা শুনবে না, শেষ করে দিই। এক নাম্বার হলো কাবা শরীফ। এই কাবার সঙ্গে যে লাগতে যাবে আল্লাহ বলে সে ধ্বংস হবে। দ্বিতীয় নাম্বার কোরআন শরীফ, কোরআনের সঙ্গে যে বাবাজি লাগতে যাবে সে ধ্বংস হবে। তিন নাম্বার আমার আল্লাহ বলছে আমার হাবিবুল্লাহর সঙ্গে যে বেয়াদবি করবে, বদমাশি করবে, লাগতে যাবে, সেও ধ্বংস হবে।
জোরে বলবেন না বাবাজি? তাহলে বলুন, এই নবীকে আমরা অনেকে ব্যক্তি গালিগালাজ করি, করি না? আমরা এই নবীকে আমরা কত রকমের বাবা যে মুসলমান আমরা কত রকম ভাবি। কে বলছে নবী আমাদের মতো মানুষ, কে বলছে নবী নূরের তৈরি নয়, কে বলছে নবী পড়তে জানে না, কে বলছে নবী মাটির তৈরি, কে বলছে নবী 40 বছর নবী হয়েছে, বলছে কে বলছে? কিন্তু আহলে সুন্নাত জামাতের আকীদা, আমার নবী মুস্তাফা নূর, আমার নবী মুস্তাফা পড়তে জানতেন, আমার নবী মুস্তাফা হায়াতুন নবী, জিন্দা নবী, আমার নবী মুস্তাফা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীকে সারা পৃথিবীর মালিক বানিয়েছে আমার আল্লাহ। জোরে বলে। আসুন বেরাদার, তো আব্রাহা বাদশা বলছে যে কাবাকে ধ্বংস করবে। বলে ঠিক আছে যাও, ঘর তো আমার নয়, ঘর হচ্ছে আল্লাহ, আল্লাহ রক্ষা করবে। জোরে বলেন। কোরআন শরীফে আছে সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। বাবাজি এই সূরাটাতে এসেছে আব্রাহা বাদশার ঘটনা। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এই সোনা মানিকেরও, তাই বাবা আপনাদেরকে বলতে চাই, নবীকে মহব্বত করো, নবীকে ভালোবাসো, নবীর প্রতি দুরূদ সালাম পড়ো, ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলতেছে আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোরে বলেন। জান আমাদের মদিনা না যে, সুবহানাল্লাহ বলেন না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদো। জোর হবে না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদো। দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আব্দুল মুত্তালিব কি বললেন? এই আমার উট বকরি গুলো ঘুরাইয়া দাও, তুমি কাবাকে শহীদ করার জন্য বলছো, ধ্বংস করার জন্য বলছো, তো মানা করবো না, যাও, আল্লাহ রক্ষা কর্তা, আল্লাহ রক্ষা করবে। জোরে বলো। এদিকে আব্দুল মুত্তালিব নিজের ছাগল বকরিগুলোকে নিয়ে বাড়িতে চলে আসলো। এদিকে আমরা বাদশা কিন্তু বাবা মাথা গরম, আব্দুল মুত্তালিব আমার বিচার করে দিল না, তাহলে কাবাকে আমরা ধ্বংস করতে যাব। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরা, যখন বাবা এই কথা বলা, অনেক হাতি বাবা ফিট করেছে, অনেক সেনাবাহিনীদেরকে বলা হলো, এ সেনাবাহিনীরা তোমরা শোনো শোনো শোনো, কাল সকাল বেলাতে আমরা কাবাকে ধ্বংস করার জন্য যাব। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, অনেকগুলো হাতিকে বাবা রেডি করে রেখেছে, হাতিকে করে নিয়ে যাবে আপনার কাবা, আপনার কাবাকে আপনার ধ্বংস করার জন্য। এদিকে সেনাবাহিনীর আপনার চলে আসলো, সকাল হয়ে গেল বাবা, সেনাবাহিনী চলে আসলো। আসার পরে সবাই নিজের নিজের বাবা হাতির উপরে উঠে গেছে। ওই হাতির মধ্যে একটা হাতি কিন্তু বাবা যেতে চাইছে না। একটা হাতির মধ্যে, অনেকগুলো হাতির মধ্যে একটা হাতি কিন্তু বাবা দু চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে বসে বসে কান্না করছে। আব্রাহা বাদশা মারছে, তবে কিন্তু হাতিটা উঠছে না। ওই হাতিটার নাম হলো আহমাদ। কি নাম? কোরআন শরীফের তাফসীর আছে, দেখবেন। হাতিটার নাম হচ্ছে আহমাদ। ওই আহমাদ নামের হাতিটা বাবা কান্না করতেছে রে বাবা, এত মারছে এত মারছে, হাতিটা উঠে না। তারপর কোন দিকে মুখ করে জানেন? যেদিকে কাবা সেই দিকে মুখ করে করে কান্না করছে। অবলা জীব, কথা বলতে পারে না, কিন্তু আল্লাহর কি কুদরত, এ হাতিটা মনে মনে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো, এ আব্রাহা বাদশাকে আমি একবার মানা করতে যাই, কাবার সাথে লাগতে যেও না, ধ্বংস হয়ে যাওয়া।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যখন বাবা এই হাতিটা বলছে আল্লাহ মানুষের মতো জবানটা যদি আমি পেয়ে নি, একবার আবরাহা বাদশাকে মানা করতাম। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জবানটা বাবা খুলে দেওয়া হলো, মানুষের মতো বাবা কথা বলতে লাগলো। এই বাবাজি সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরা, তাইলে বলুন না আল্লাহ কি না পারে? আল্লাহ সব কিছু পারে, পারে না? একটা অবলা জীবের মুখ দিয়ে মানুষের মতো কথা বলে দিতে পারে, এটা আমার আল্লাহর ক্ষমতা। জি আবরা বাদশা হাতিটা, মাহমুদ নামের হাতিটা, আহমদ নামের হাতিটা বলছে, বলো গো আবরা বাদশা তো শুনে না, কিন্তু আবরা বাদশা আশ্চর্য যে হাতি কথা বলে, মানে এ হাতি কথা বলে। এ হাতিটা বলতেছে, বলো গো আবরা বাদশা কাবার সঙ্গে লাগতে যেও না, যদি লাগতে যাও তুমি নিজেই ধ্বংস হয়ে যাবে। কিন্তু হাতিটাকে এত মার মারছে রে বাবা, কাবার দিকে এক পাও যাচ্ছে না, কোন মতেই বাবা যাচ্ছে না, যাচ্ছে না। এদিকে মাহমুদ নামের হাতিটাও বাবাজি আপনার বসে থেকে গেল। বসে যখন বাবা থেকে যাও কোনো মতে গেল না, কোনো দিকে সামনের দিকে আপনার আগালো না। আর অন্য অন্য হাতিগুলোকে নিয়ে আপনার চলতে লাগলো বাবা। চলতে চলতে বেরাদার কাবার দিকে যখন আপনার এগিয়ে গেল, বেরাদার মক্কা শরীফের সমস্ত মানুষেরা আব্দুল মুতালিবকে বলছে, হুজুর গো দেখেন না আবরা বাদশা কাবাকে ধ্বংস করার জন্য হাজার হাজার মানুষকে নিয়ে আসতেছে। আব্দুল মুতালিব বলছে, গো গ্রামবাসীরা, মক্কাবাসীরাও তোমরা চিন্তা করো না, এ কাবা ঘর রক্ষা করবে আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, যখন বাবাজি কথা বলা, বাবাজি আবাবিল পাখি, আবাবিল পাখি আল্লাহ পাক আল্লাহ তাআলা ঝাঁকের ঝাঁক ঝাঁকের ঝাঁক বাবা যে আপনার ছেড়ে দেওয়া হলো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ওই আবাবিল পাখির এক একটা পাখির কাছে বাবা তিনটা করে পাথর আছে, আবার পাথরটা বাবা সরষের দানার মতো। কিসের মতো? সরষের দানার মতো। মুখে একটা, দু পায়ে দুটা, তাহলে কটা? তিনটা করে এক একটা পাখির কাছে তিনটা করে পাথর, সরষের দানার মতো পাথর। বাবাজি মুসলমান ভাইরাও, ঝাঁকের ঝাঁকের পাখি আপনার কাবার কাছে আপনার উঠতে শুরু করলো রে বাবা। এদিকে আবরাহা বাদশার সেনাবাহিনী কাবাকে যেমনই আপনার কেন ভাঙতে যাবে, বিরাদার মাদা সামানিকরা এক একটা পাখি বাবা পাথর ফেলতে যায়, সেনাবাহিনীদের মাথা দিয়ে ঢুকে পেট দিয়ে বেরিয়ে, হাতির পেট দিয়ে বেরিয়ে জমিনে বাবা চলে যায়। তাইলে চিন্তা করুন ওই পাথরের ক্ষমতাই না কত। বেরাদার ইসলাম মাদার সামাইকরাম, সমস্ত আবাবিল পাখিগুলো একটা একটা করে পাথর ফেলতে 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 আব্রাহা বাদশার সব সেনাবাহিনীকে বাবা ধ্বংস করে দিল। আব্রাহা বাদশা কেউ ধ্বংস করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আব্দুল মুত্তালিব বলছে, গো মক্কাবাসীরা দেখো, এ কাবা হলো আল্লাহর প্রথম ঘর, কাবার সাথে যেই লাগতে যাবে না কেন তার সব শেষ হয়ে যাবে। বাবা যে সোনা মানিক, আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসতে 55 দিন বাকি, তখন এই ঘটনাটা ঘটেছিল। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, যখন বাবা এই ঘটনাটা ঘটলো, মুআজ্জাজ সামানিকরাম, এদিকে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, আল্লাহ গো, আল্লাহ আমার বিশ্বাস ছিল আল্লাহ গো যে কাবা ঘর রক্ষা করবে কে? আল্লাহ। যেরকম বাবা যে ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ কি নিয়ে? মসজিদুল আকসা। তো এই আকসাকে যখন ওরা নেওয়ার জন্য কল্পনা করলো, দেখেন মোবাইলে সবাই দেখেছেন, একবার আবাবিল পাখির মতন ঝাঁকের ঝাঁক ঝাঁকের ঝাঁক মানুষ একবারে প্যারাশুট আপনার ছিটিয়ে দিয়ে আপনার এই মসজিদে আকসাকে রক্ষা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই রকম ওই কাবা আব্রাহা বাদশা ধ্বংস করার জন্য আল্লাহ পাক আবাবিল পাখিকে ঝাঁকের ঝাঁক পাঠিয়ে দিয়েছিল। জোরে বলে। তাই বলছে আল্লাহর সঙ্গে কেউ পাল্লা দিও না, সব ধ্বংস হবে। আল্লাহর সঙ্গে পাঙ্গা দিয়েছিল বাবা বাদশা নমরুদ, ফেরাউন, আবু জাহেল, উতবা, সাইবা সব ধ্বংস হয়ে গেছে। ইসলাম ইসলামই আছে। ঠিক না? তাহলে বাবা যে মুসলমান সোনা মানিক, এই ঘটনা যখন ঘটা, এবার আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে আগমন করবেন। হ্যাঁ, দুনিয়াতে আগমন করবেন। আমার আল্লাহ বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, এক কাজ করো, তিন জায়গাতে ঝান্ডা লাগায়া দাও। ক জায়গায়? এখন অনেক মানুষ বলছে না, এই ঝান্ডা লাগালে কি হবে, এই ঝান্ডা লাগালে না, আমার আল্লাহর তরফ থেকে ঝান্ডা লাগানো বাবা শুরু হয়েছে। কোথা থেকে?
জিবরিল আমিনকে বলে এক কাজ করো, কাবার দিকে একটা ঝান্ডা, কাবা শরীফের ছাদের উপর একটা ঝান্ডা, একটা বাইতুল মুকাদ্দাসের ঝান্ডা, আর একটা ঝান্ডা হচ্ছে হযরতে মা আমিনার ঘরের উপর একটা ঝান্ডা। তিন জায়গাতে তিনটা নিশানা লাগিয়ে দাও, জান্নাতি নারী হযরতে মা আমিনার কাছে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আবার কালকে এই জায়গা থেকে শুরু হবে। একবার দূরে পড়ুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই বলতেছে নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলেন নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে সবকে চয় আপনার অধীনে, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী যখন ছিলেন মায়ের পেটে, বাবা গেছিলেন ব্যবসাতে। নবী যখন ছিলেন মায়ের পেটে, বাবা গেছিলেন ব্যবসাতে। আসার পথে আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমিনা। আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমিনা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। বাবা বলে ও গো আমিনা, বাবা বলে, ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না, যিনি আছে যিনি আছে তোমারই গর্ভেতে, সারা বিশ্বের তুলনা হবে না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলেন বাবাজি, কালকে আবার শুরু হবে, মনে রাখবেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে দিয়ে তিন জায়গাতে তিনটা ঝান্ডা নিশানা লাগিয়ে দিলেন। আবার কাল এখান থেকে শুরু হবে। কোন কোন জায়গাতে বললাম? একটা হচ্ছে কাবা শরীফের ছাদের উপরে, বায়তুল মুকাদ্দাসের ছাদের উপরে, আর একটা হচ্ছে হযরতে মা আমিনা ছাদের উপরে। ইনশাআল্লাহ আবার কাল এখান থেকে শুরু হবে। কেন এই যে 5 রাতের জীবনী, তো আমি মানুষকে কষ্ট দিতে চাই না, কেন না যে পরস্পর 5 রাতের জীবনী যেন অল্প টাইমের মধ্যে, যেরকম 2 ঘন্টা আপনার প্রায় 2.5 ঘন্টা হতে চললো, 2.5 ঘন্টা 11টা বেজে গেল, 2.5 ঘন্টা। তো বাবা যে 2.5 ঘন্টা করে মানুষ বসবে শুনবে, তাহলে মানুষজন আরো আসবে নাকি বলছেন জি? আর যদি আপনার প্রথম রাত্রে যদি আপনার 4 ঘন্টা ওয়াজ করে দিই, তো তারপরে যাবো না মৌলভী সাহেব মাইক পাইলে ছাড়তে চায় না।